কিন্তু আজকে কয়েক দিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমেরshort দিন লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হও আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে short দিন লাগে যা আমি কি করব আল্লাহ কয় বারদাম ওয়া সালামান আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লা এখন কয় দিন একটা পশম পড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতিপুতিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই খুব সুখ আমোদ ফুর্তি আনন্দে আমি ছিলাম আমার জীবনে কোন কোন সময় কোন মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লায়ে কোন এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ই তো সময় শেষ অনেক বেড়েছি অনেক সুযোগ দিয়েছি আন্না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুবহানাল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নমরোজে বার তোর শাস্তির বালা তোরে আমি ফেরেশতা দিয়ে মারব না জিন দিয়ে মারব না সাইয়েদ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারব আমি ল্যাংড়া মশা দিয়া সুবহানাল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুনদুম মিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সয়নি এই বাতাস আল্লাহ সয়নি 50 আর 70 কিলোমিটার বেগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি না

নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বের হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে খুশি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাকা আবার শুয়ে আবার বন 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 তো কানে সামনে ফোন ফোন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দেয়া ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসর্জ্য নিজেরে নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলল অবশেষে আশেপাশের চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাইকে বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন নাম করে মারছস এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো ধরে পিডাম এবার সবগুলা বিষ্ণ নুম্রুদে মারা শুরু মারতে মারতে बेहوش মাগর মশা বের হয় এই মশা ঢোকেছে কার আর্ডারে বের হবে কার আর্ডারে তারপর বেরয়নার নমরুদকে এবার আমরা জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন করমের জুতা কাঠের জুতা করমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কন চিনেন এবার কামারে জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে লই ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হক নাশে ফেরাউন কি বনাম রুড কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় পৃথিবীতে কেউ তো স্থাই হয় না হক নাশে ফেরাউন কি বনাম রুড কেউ হবে চিরদিন রয় না

শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলা এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না কিরা গো ব্যাক এвело তো তাহলী কোরআনে সুবহানাল্লাহ কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শুনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে এই সাইয়েদ ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোনো নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা বল আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চিকুম্মি বরাহি মিল্লাহী তোমাদের জাতের পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওয়া সাম্মা কুল মুসলিমই তিনি তোমাদেরকে মুসলমান নাম আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই মুসলমান বান আগে নিজে মুসলমান হও আসলিম আল্লাহ আসলাম জুলে রাব্দে ওই ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম ইহুদি আওলা নাসরানিও ولাকিন কানাহানিম

আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো গুলো হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এদেশে আছে নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি গোলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতে দেরি করি কথা কন ফতুয়া নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের আসে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে

যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোমান আল্লাহ না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে নাই سيدنا ইব্রাহিম বাবা বিষ্ণুবে উনার দস্তানা সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক محبت আছে মিল আছে নাই আমি কোরান হাদিস কেটে 60টা মিল পেয়েছি কয়টা سيدنا ইব্রাহিম আর বিষ্ণুবীর মধ্যে 60টা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেজ কাটিং এ মিল সায়দানা ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণুবীর চেহারা প্রায় ওইরকমই ছিল বিষ্ণুবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়া এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদান ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফঞ্জুরাহিব আর সাইদান ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইদিনা ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং বাপ বেটার মধ্যে মিল আছে দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সৈয়দনা ইব্রাহিমের ক্ষেত্রে ওসোয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা আবার সৈয়দনা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসওয়ায়ে হাসানা আছে উসওয়ায়ে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না নায়করা আমাদের মডেল না সালমান আমাদের মডেল নয়। শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সৈয়দান ইব্রাহিম সিল্লা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানা দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আযমি মিনাল রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ বেটা আছেনা নাই খেয়াল রাখবেন উলুল আযমি মিনাল রাসূল দৃঢ়প্রত্যয়ী নবী পাঁচজন কারা সাইদিন নোহ সাইদিন ইব্রাহিম সাইদিন মুসা সাইদিন ঈসা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রাসূল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনাউল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্ব বানিয়েছে ছোটবেলায় সাইদিন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা ঠিক বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কথা এই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সের লুঙ্গি ঘুরলা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর যাতে কাঁধে লজ্জাস্থান কেউ দুধ মা উনি বলেন এই কোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পাললাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই খুদা লাগলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু এখন আমাদের মধ্যে লজ্জা নাই নারীদের পোশাকের কি পাতলা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে না

যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে উলঙ্গ নেকেট এরকম নারীদের দেখো প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে দর্শনে সেনচুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিতা হয় এদের দা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিতা হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী বিশ্বী ছোটবেলায় ঘর নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিষ্ণনবীর চাচা আবু তাহলে বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হলো তুমিও খোলো খোলো বিশ্বনবীর কানে আমি খুলুম না বিশ্বনবী বলে খুলব না আবু তাহলে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবহানাল্লাহ পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইয়েদনা ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবহানাল্লাহ কইবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সেদিন ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান সব আল্লাহ ইসলাম ইসলামের যারা তাদের একই নিজ ঘরে পরবাসীবাসী নিজ এলাকায় পরবাসীবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় ঠিক । বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওয়ালা চাহিন ওয়ালা তাহজান ভয় নাই চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন মুমিনিন বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ঈমানটা হতে হবে পাক্কা ঈমান ঈমান ঈমানে পার্থক্য আছে না নাই কথা কন মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে নেয়ের কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেরে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি আসা নাই জেই মান দিন কা এ বি আন্দোলন এর ধার ধারে না জেই মান লে বাজদারি কোরআন হাদিস তাও পরে না জেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় এলাগত নাই না হ্যাঁ জেই মান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যে